وصلى الله على سيدنا على رسوله الكريم ما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس صدق الله العلي العظيم شغال صلى الله عليه وسلم সাফে যুব আন্দোলন কর্তৃক আয়োজিত যুব কনভেনশনের সম্মানিত সভাপতি মহোদয় সুবристо আমাদের এরেতাস সুদ্দাহওয়াজন আমির হজ বিশা হজ চরমনায়ে জামান ফরফাতুল আলিয়া সর্বেষ্টর নিবেদন সফল স্তরের যুবক ভাইরা আমার আজকে আমাদের খুশিকে মন ভরে গেছে

আমার সংগ্রাম সর্বার্থী উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন শাহবাদের বলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো চলতে চাই তাদের লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে করে আমাদের জীবনের বেশি মহৎবাদ করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহৎবাদ করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জনায়াদ মোহাম্মদ রসুল ওয়াহি সম্ভব আদিবাসীরা আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতির আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুর্তির আদর্শ বাস্তবান করতে চাই না আমরা মদিরাওলার আদর্শ বাস্তবান করতে চাই আমি যুগান তোকে বলবো খাবারটা সুন্দরকে দিয়ে মানে আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সোমনাথকে ধারণ করে আন্দোলন সন্ধান করতে চাই আমরা সোমনাথকে চবাই দিয়ে তাকিয়াম নামে আমরা কৌশলের নামে সোমনাথকে চবাই দিতে চাই না বরং আমরা চাই সোন্যনাথকে সমন্বিত করতে সোমনাথ অনুযায়ী চলতে আমরা বিশ্বাস করি ওয়ালা তাহিদু আলাহ তাহবেন আলাউ না ইনকুন্ত মুক্তিম যদি আমাদের ইমান মজবুত হয় ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহ আকবর এর ধ্বনিতে যেরকম রাজা গৌর গমদের তত্ত্ব তাও ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহ আকবরের ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহ আকবরের ধ্বনি উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান দেশের যে সমস্ত তাও ভেঙে হয়ে যাবে ইনশাল এর জন্য যুব অন্ধকে বলবো খবরদার দিকির ও পিকে জামানে ফিকির থাকতে হবে প্রেমের মধ্যে ফিকির থাকতে হবে কলমের মধ্যে থাকতে হবে অঙ্গ প্রদানের সবর থাকতে হবে মনে রাখবেন রুহানিয়া তো জেহাদের সমানত প্রয়াস রুহানিয়াকে বাদ দিয়ে কোনো জেহাদ আমরা চাই না রুহানিয়াকে বাদ দিয়ে জেহাদ করবেন এটা জেহাদ আমরা সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যেই জেহাদের সাথে রুহানিয়াত নাই ওই জেহাদ জেহাদ না বরং সন্ত্রাস বাদ হবে ইসলামী শব্দ আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর সামিন আল্লাহর হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম কিছু কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তি প্রাণ হল ইসলাম হুকুমার এটা ইসলাম হুকুমার করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন দেশি সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংসের স্তুপির উপরে সুন্দর একটা নির্বাচন হওয়া যা সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামি খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ঢুকে তুলে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঞ্জিনে চলে একটা ভালো লাগছেন উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভিন্ন স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচার আইন অনুযায়ী বিচার করবে কাউ ইঙ্গিত বিচার করবে না কাউ দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনের যা আছে সেই অনুযায়ী সে রায় নির্ধারণ করবে এমন স্বাধীনতা বিচার ব্যবস্থা থাকতেই হবে এমনকি ওই চেন্নাইকে চিটঙ্গের চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আঙুলে আইনের আওতা খালাস আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে চেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কাউকে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা ফুফেরা তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমি পড়বা চার দিন স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এটা আমরা মানি না যে সংখ্যক আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বল হওয়া হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠা রাখা হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হয়ে নেই আমরা বলবো মহিলারা সরাসরি নির্বাচন করবে নির্দিষ্ট কোনো কোঠা আমরা চাই না কোনো মহিলাদের জন্য নির্দিষ্ট কোঠা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্মতি সরকারকে বলবো মহিলাদের জন্য করে নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এইটা আমরা চাই না আমরা চাই বিকক্ষ বিশিষ্ট হোক একক্ষ বিশিষ্ট হোক পিয়াজ হিসেবে নির্বাচন হবে সংখ্যানুভূতি খালি নির্বাচন হবে যদি সংখ্যানুভূতি খালি নির্বাচন না হয় পিয়াজ হিসেবে নির্বাচন না হয় তাহলে আবার কালো টাকা সরাসরি হবে বেশি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট প্রায় করতে পারবে না আমাদের আন্দোলন রাখতে হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন পাঁচই জুলাই বরিশালে আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত শুধু তাই শিক্ষা থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম নাই যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় সাহায্য করেছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈষম্য আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোনো অন্য কোনো সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা স্থানের লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা ওই সময় আন্দোলনের করেছে বলেছে যে এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে না সংস্কারের যদি কোন সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো কোথায় ছিলেন রাজবাগ সিনেই বলবো বীরটা কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করবো ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করবো হাজার ইট চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না দুর্নীতি আর দেখতে চায় না যারা তেপন্ন বছর পর্যন্ত বাংলাদেশকে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাদ ইসলাম মদিনার ইসলাম নিয়ে সামনে প্রসার হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না ইসলাম আসুন ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম এখন শেষ হয় নাই আমাদের চুপ এখনো শেষ হয় নাই বেশিরভাগই যুদ্ধ আন্দোলন করেছিলাম এখন চাঁদ আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে আন্দোলন করতে হবে চার দুর্নীতিবাদ তাদের আন্দোলন করতে হবে চার টাকা তাদের আন্দোলন করতে হবে চার দেশকে ধ্বংস করার চক্রান করতেছে তাদের বিরুদ্ধে আর আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে তখন তারা চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশে থেকে চক্ষু তুলছেন আঙ্গুল উচ্চা করছেন আপনি জানেন বাংলাদেশের অবস্থা নাকি আমরা জীবনবা লড়াই করি বেঁচে আছি লড়াই করি পাকবো ইনশাল আমরা জীবন লড়াই করেছি আরো লড়াই করবো লড়াই করতেই থাকবো যতদিন পরিষ্কার হুকুমাত না কায়ম হবে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ মাঠে থাকবো ময়দানে থাকবো আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মদের অবকাশ কথায় বিশ্রামের আজকের থেকে আমাদের কাজ শুরু হবে মাকে ময়দানে ফুটতে দাঁড়ে দাঁড়িয়ে ঘরে ঘরে গিয়ে মানুষ ইসলামের জন্য বুঝাতে হবে ভোট আদায় করতে হবে ইসলামের পক্ষে আমরা ভোট নিয়ে আসবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম মত কায়েম করার চেষ্টা করার এবং সর্বপ্রথমে শ্রদ্ধা প্রদান করেন যুব কনভেনশন শুকি আদায় করছি যারা আয়োজন করলেন সমাজে ধন্যবাদ জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু